আপনারা কোয়ানে যাবেন?
আমরা এই জায়গার বাসিন্দা। আমরা খুলনা যাবো, আমাকে বাড়ি তো এই জায়গা।
ট্রেন দেখতে আইছেন?
হ্যাঁ, ট্রেন দেখতে।
তা উঠতে হবে না ট্রেনে? উঠতে হবে না?
উঠবো তো অবশ্যই, আমাকে দরজার সামনে যখন ট্রেন সরকার দিয়েছে আমরা তো অবশ্যই উঠবো।
ওকে ওকে, ধন্যবাদ। বাগেরহাটের ট্রেন অনুভূতি কেমন?
খুব ভালো লাগতেছে।
কোথায় যাবেন?
আমি যাব নাভারণ।
নাভারণ বেনাপোল হয়ে যাবেন?
নাভারণ না, হ্যাঁ, বেনাপোল না, নাভারণ হয়ে বেনাপোল।
ও আচ্ছা আচ্ছা, নাভারণ হয়ে বেনাপোল।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে আর কি।
বাসা কোথায়?
বাসা হলো আমার শার্শা থানা, বাগাছাড়া।
এখানে কি এই ট্রেনে আবার আসছেন?
না না না, আমি এখানে যাইতেছি। আমি এখানে আমার জামার বাসায় আসছিলাম, তা আমি ফিরে যাইতেছি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ট্রেনে কোথায় যাচ্ছেন?
ট্রেনে আমি যশোরে যাব।
অনুভূতি কেমন?
অনুভূতি বলার মতো না।
ওকে, ধন্যবাদ।
সবাই খুশি তো?
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের ট্রেন অলরেডি চালু হয়েছে গতকালকে থেকে, আজকে দ্বিতীয় দিন ট্রেন আসবে। আমি আছি কাটাখালী রেল স্টেশনে। আজকে এখান থেকে মোংলা যাব এবং ট্রেনে ভ্রমণ করার আনন্দটা নিব এবং সবার সাথে শেয়ার করব। বাগেরহাটে প্রথমবারের মতো ট্রেন। বাগেরহাটে এর আগেও ট্রেন ছিল, যদিও বন্ধ হয়ে গেছে, আবার নতুন করে বাগেরহাটের মোংলায় ট্রেন স্থাপন হয়েছে, ট্রেন লাইন এবং ট্রেন চালু হয়েছে। তো ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাটের সাথে থাকবেন। চলুন ঘুরে আসি এবং দেখে আসি সিনেম্যাটিক ভিউ মোংলা রেল। চলেন ঘুরে আসি। প্রিয় ভিউয়ার্স, আজকে কাটাখালী চলে আসলাম, এটা দ্বিতীয় দিন, দুই তারিখ। তো কাটাখালী স্টেশনে বেনাপোল থেকে আসার কথা ছিল এগারোটা পঞ্চাশ মিনিটে। আমি এসে প্রথমেই টিকিট কেটে নিলাম মোংলার ট্রেনের টিকিট। তো এখান থেকে মোংলা বা দিগরাজ যেখানেই যান না কেন বিশ টাকা ভাড়া। তো আমি টিকিট কেটে নিলাম। এখানে অনেক যাত্রী অপেক্ষা করছে যাওয়ার জন্য, কেউ ঘুরতে, কেউ আসলে ট্রেন ভ্রমণের আনন্দ উপভোগ করার জন্য। তো এই যে এখানে ভাড়ার তালিকা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর সময়সূচি যে বিষয়টা, এটা আমি বেশ কয়েকবার পোস্ট করেছি হৃদয় বাগেরহাট গ্রুপে, আপনারা ওখানে দেখে নেবেন। তো আসলে ট্রেনটি দিনে একবার যাতায়াত করবে বাগেরহাট, মোংলা এবং বেনাপোল। তো এটা বেনাপোল থেকে ছেড়ে আসে সকাল ছয়টায়, সাড়ে ছয়টায় এবং মোংলায় এসে পৌঁছায় দুপুর একটায়। আবার দেড়টার সময় এই ট্রেনটি ছেড়ে যায় বেনাপোলের উদ্দেশ্যে। তো যাই হোক, সব স্টেশনের সব স্টেশনে কখন কোথায় পৌঁছায় এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে আসলে অনেকটা সময়ের ব্যাপার। তো আপনারা দেখে নেবেন, আমি দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। তো মানে এত সুন্দর অনুভূতি বা ফিল, মানে এর আগে অনেকবার ট্রেনে চড়েছি আমি, ট্রেনে যশোর গিয়েছি খুলনা থেকে, বা ঢাকায় গিয়েছি, এরপরে বিভিন্ন জায়গায় গিয়েছি ট্রেনে, কিন্তু আমাদের শহর বাগেরহাট, বাগেরহাটেরই থানা মোংলা। তো এখানে যখনই ট্রেনটি চালু হয়েছে, দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম কবে ট্রেনে উঠবো, কবে ট্রেনে উঠবো, কবে ট্রেনে উঠবো। তো অবশেষে সেই ট্রেনের দেখা পেলাম।
আমরা কাটাখালী থেকে চলে আসলাম চুলকাটি রেল স্টেশন। আমরা ট্রেনে যাচ্ছি মংলার দিকে। তো সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন। চলুন ঘুরে আসি।
বাগেরহাটে যে এরকম ট্রেন চলবে এটা আসলে কল্পনার বাইরে ছিল। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য ট্রেন খুব দ্রুতই চলছে, খুব ভালো লাগছে।
বাগেরহাটের ট্রেন, আমরা বাগেরহাটের ট্রেনে যাচ্ছি। এটা আমাদের মানে খুবই ভালো লাগার একটা বিষয়। অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সবাই ভিডিওটি দেখতে থাকুন, শেয়ার করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের ট্রেনে প্রথমবার যারা এখানকার যাত্রী আছে, ট্রেনের যাত্রী আছে, তাদের অনুভূতি জানবো। ভাইয়ের কি নাম?
মোহাম্মদ রমজান।
বাসা কোথায় আপনার?
ফুলতলা।
ফুলতলা, খুলনা ফুলতলা। কোথায় যাচ্ছেন?
যাচ্ছি মংলা।
মংলা। কি ঘুরতে যাচ্ছেন না কোনো কাজে?
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছেন। অনুভূতি কেমন?
অনুভূতি ভাই, সত্যি কথা বলতে লাইফে অনেকবারই ট্রেন জার্নি করছি, কিন্তু এরকম এক্সাইটমেন্ট কখনো হয়নি।
ট্রেন তো যারা কখনো ট্রেনে ওঠেন নাই চলে আসবেন। কাটাখালী থেকে যেতে পারবেন মংলা, মংলা থেকে যেতে পারবেন বেনাপোল। তো এখন প্রথমের প্রথমবারের মতো একটি ট্রেন যাতায়াত করছে। তো সবাই সময়সূচি Ridoya Bagerhat গ্রুপে পোস্ট করা আছে, দেখে নেবেন এবং এই ব্লগে বিস্তারিত তুলে ধরবো।
প্রিয় ভিউয়ার্স, সময়সূচির যে ব্যাপারটা, আসলে বেনাপোল থেকে ছেড়ে আসে নয়টা পনেরো মিনিটে এবং মোংলায় পৌঁছায় দুপুর একটায়। যদিও প্রথম অবস্থায় একটু একটু লেট হচ্ছে, বিশ মিনিট পনেরো মিনিট, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, দিনে একবার আসবে, প্রতিদিন দুপুর একটায় মোংলাতে পৌঁছাবে এবং মোংলা থেকে ছেড়ে যাবে দেড়টায়। তো আসলে এই জিনিসটা বেশি একটা ভালো লাগে নাই, কারণ যেহেতু মোংলা একটা শিল্পনগরী এলাকা, এখানে অনেক মানুষ সকালের দিকে বেশি আসে। সেটা মাথায় রেখে শিডিউল সকালে হয়তো যদি সাতটার দিকে একটা ট্রেন আসতো, আবার সাড়ে সাতটায় মোংলা থেকে ছেড়ে যেত, তাহলে খুবই ভালো হতো। এবং বিকাল পাঁচটায় আসতো এবং সাড়ে পাঁচটায় যদি মোংলা থেকে ছেড়ে যেত, তাহলে আশা করি যে এই মোংলা অত্র এলাকায় যত শিল্প প্রতিষ্ঠান আছে, যারা বাসে যাতায়াত করে বা মাইন্দ্রায় যাতায়াত করে, নসিমনে যাতায়াত করে, তাদের জন্য খুবই খুবই ভালো হতো। যারা ফয়লা, ভাগা, চুলকাটি বা খুলনা থেকে আসে এবং এই মোংলাতে কর্মের তাগিদে প্রতিনিয়ত আসে। তো এই যে কাটাখালী থেকে মোংলা পুরো রেল লাইনের দুই সাইডে যে ভিউটা, জাস্ট অস্থির অস্থির। আর ঠিক ভাগার কাছাকাছি যখন চলে এলাম তখন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, যেটা আসলে ওয়েদারটা হট হঠাৎ করে খারাপ হয়ে গেল। তো ওয়েদারটা ভালো থাকলে ভিডিওটা খুবই একটা ভালো ভিউ পেতাম। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটা যদি আমি সম্পূর্ণ টানা করি তাহলে হয়তো এক ঘন্টার অধিক ভিডিওটি হবে, তাই আমি ছোট ছোট করে সংক্ষেপে সংক্ষেপে কিছু কিছু দেখানোর চেষ্টা করছি। সুন্দর সুন্দর জায়গাগুলো, লোকেশনগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। তো যাই হোক, যারা কখনো বাগেরহাটের ট্রেনে ওঠেন নাই, যারা আসলে বিভিন্ন জায়গায় কর্মের তাগিদে দৌড়াদৌড়ি করি আমরা বা বাগেরহাটের বাইরে যাই, বেশিরভাগই আমরা ট্রেনে উঠে থাকি খুলনা থেকে। কিন্তু যারা আসলে বাগেরহাটের ভিতর থাকেন, ঘেরবেড়ি করেন বা বাগেরহাটের ভিতর ব্যবসা করেন, বাগেরহাটের এরিয়াতে থাকেন, কখনো বাইরে যাওয়া হয় না বা ট্রেনে ওঠা হয় না, তো তাদের ভিতরে আসলে একটা আবেগ কাজ করছে কবে ট্রেনে উঠবো বা কিভাবে উঠবো। আপনারা বলে দেই, আপনারা আপাতত যে শিডিউলটা আছে কাটাখালী থেকে উঠতে পারবেন। কাটাখালী এসে পৌঁছায় বারোটায়, এগারোটা পঞ্চাশে। তো আপনারা এগারোটা পঞ্চাশের ভিতর চলে আসবেন। কাটাখালী থেকে উঠে মোংলায় যেতে পারবেন, মোংলায় পৌঁছায় একটায়, এবং মোংলা থেকে আবার এই ট্রেনটাই ছেড়ে আসে সকাল দুপুর ঠিক একটা পঞ্চাশে বা একটায় টাইম দেওয়া আছে, সাড়ে বারোটায় পৌঁছাবে, একটায় আবার ছেড়ে আসবে। তো যদিও আসলে শিডিউলের কারণে একটু দেরি হয়। তো আসলে এই যে এত সুন্দর ভিউটা মোংলার এই ট্রেন লাইনের দুই সাইডে মাছের ঘের এবং মাঝে মাঝে যে বাড়িঘরগুলো ফাঁকা জায়গার, মানে এত দারুণ, আসলে কল্পনার বাইরে। তো আসলে এর আগে আমি মোংলার কয়েকটি ব্লগ করেছি বা মোংলার রাস্তা দিয়ে গিয়েছি, তবে এই ট্রেনে যাওয়ার অনুভূতিটা সম্পূর্ণ আলাদা। আর এই ট্রেনের যে ট্রেন থেকে যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা সম্পূর্ণই আলাদা রকম একটা ভিউ এনে দিয়েছে। তো এই সামনে আমার আসছে ড্রোন, এরপরে পাখির চোখে দেখাবো, এই পুরো মোংলা এলাকাকে তুলে ধরবো। তো আমি যাচ্ছি এবং তুলে ধরার চেষ্টা করছি যতটুকু সম্ভব, এবং মোংলার যে রেল স্টেশন সেখানে যাব। এটা দেখতে পাচ্ছেন এই যে নাভানা গ্যাস প্লান্ট, এমন গ্যাস প্লান্ট মোংলাতে অনেকগুলাই আছে। অনেকগুলা বলতে আনুমানিক প্রায় বিশটির বেশি অধিক গ্যাস প্লান্ট আছে এমন। এটা নাভানা গ্যাস প্লান্ট, দিগরাজ, দিগরাজের আগে। তো এখানেও একটি রেল স্টেশন করেছে। এখানে নাভানার পরেই ছিল বসুন্ধরা গ্রুপের বেশ বিশাল একটি এরিয়া। তো ঠিক এখান থেকে অ্যাকোয়ার করে এবং রেল কর্তৃপক্ষ এখানে অ্যাকোয়ার করে এবং এই জায়গাটিতে একটি স্টেশন হয়, যেটি দিগরাজ রেল স্টেশন। মূলত এই জায়গাটির নাম আপা বাড়ি। তো যাই হোক, দুলাভাই নাই, এটা আপা বাড়ি। তো এই স্টেশনগুলোতে আসলে দাঁড়াচ্ছে না এখন, শুধুমাত্র কাটাখালী রেল স্টেশন এবং চুলকাটি রেল স্টেশন দাঁড়াচ্ছে। মাঝখানে দিগরাজ রেল স্টেশন এবং ভাগা রেল স্টেশন এখন আপাতত দাঁড়াচ্ছে না, পরবর্তীতে শিডিউল পরিবর্তন হলে হয়তো দাঁড়াতে পারে। তো ঠিক আমার সোজাসুজি দেখতেই পাচ্ছেন ওখানে কোস্ট গার্ডের যে এরিয়া, সামনে মাছের ঘেরের ওইদিকে সামনে বাজুয়া ঘাট, এদিক থেকে দেখাই যাচ্ছে। এখান এখানকার ভিউটা জাস্ট মনোমুগ্ধকর, খুবই সুন্দর, যেটা আসলে চোখ ধাঁধানো ভিউ। তো যারা বাগেরহাটের অন্য যেমন কচুয়া বা অন্য অন্য মোড়লগঞ্জ, শরণখোলা, রায়েন্দা, যারা কখনো ট্রেনে ওঠেন নাই, আপনাদের যদি ইচ্ছা পূরণ করতে চান তো বাগেরহাটের ভিতরেই কিন্তু এখন ইচ্ছা পূরণ করতে পারবেন। আর কাটাখালী থেকে মোংলা যেতে পারবেন, অথবা মোংলা কাটাখালী থেকে বেনাপোল যেতে পারবেন, যশোর যেতে পারবেন, খুলনা জিরো পয়েন্ট যেতে পারবেন, যেটা মোহাম্মদনগর স্টেশন নামে পরিচিত। তো যাই হোক, আমি এখন চলে এসেছি ঠিক মোংলা হাইওয়ে যে সড়ক, সেটি ক্রসিং হচ্ছে, এই যে মোংলা খুলনা হাইওয়ে রোড, এটা ক্রসিং ক্রস করলাম। এখন চলে যাচ্ছি মোংলা রেল স্টেশনের দিকে। তো যাই হোক, মোহাম্মদনগর স্টেশনে আপনারা ওখান থেকে বেনাপোল যেতে পারবেন, আবার বেনাপোল থেকে আসতে পারবেন। তো আসলে বেনাপোল গেলে ওখান থেকে অনেক ট্রেনই খুলনায় আসে, যে কোনো ট্রেনেই চলে আসতে পারবেন। তো এই ট্রেনটি শুধু বাগেরহাট মোংলাতে দিনে একবারই আসছে। এই জিনিসটা আসলে কর্তৃপক্ষের এটি আসলে বিবেচনা করা উচিত যে আসলে যে টাইমটায় ট্রেনটা, এটা আসলে সবাই খুব দুঃখ প্রকাশ করেছে যাদের সাথে কথা বলেছি যাত্রী, যে এটা আসলে ঠিক দুপুর সাড়ে বারোটায় মোংলায় ঢুকবে, একটায় বেরিয়ে যাবে। এই শিডিউলটা আসলেই সবাই মেনে নিতে পারছে না। তো এটা নিয়ে কর্তৃপক্ষে যদি সবাই একটু চিন্তা করে যদি এটা একটু পরিবর্তন করে সকাল বিকাল দুইটা শিডিউলে যদি ট্রেন আসা যাওয়া করে, তাহলে এখানকার যাত্রীদের জন্য খুবই উপকার হয়, বা আশা করি যে সবার জন্যই ভালো হয়। তো ভিডিওটি যারা দেখছেন সবাই যদি আমার সাথে একমত পোষণ করেন, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং ছড়িয়ে দিবেন। আমাদের বাগেরহাটে আবারও রেল এসেছে এবং আমাদের বাগেরহাট সদরেও যেন খুবই দ্রুত রেল স্টেশন একটি হয় এবং এই সংযোগের সাথে মিশিয়ে দেওয়া হয়, সেটাই জোর দাবি জানাই সবাই। বিশেষ করে বাগেরহাটের এমপি শেখ তন্ময় ভাই কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে বাগেরহাটে পুনরায় রেল স্টেশন হবে এবং ট্রেন আসবে। তো আমাদের এমপি সাহেব যখন কথা দিয়েছেন, আমার মনে হয় আজ হোক কাল হোক আমাদের বাগেরহাট সদরেও ট্রেন আসবে এবং এই সবাই ট্রেন যাত্রা উপভোগ করতে পারবে বা ট্রেন সুবিধা উপভোগ করতে পারবে। তো যাত্রী কিন্তু প্রচুর যাত্রী এসেছে, অনেকেই ট্রেন থেকে নামছে, অনেকে উঠছে।
মনে হচ্ছে কতদিনের চেনা একটি ট্রেন। তো আমি এখন এই ট্রেনটি যে আসলে চালিয়ে নিয়ে এসেছেন যে ড্রাইভার, আমি তাকে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে এখন ট্রেনের যে ইঞ্জিল বগি কালেকশনটা খুলে দেওয়া হচ্ছে, ইঞ্জিলটা ঘুরিয়ে আবার এই ট্রেনটা চলে যাবে। তো এই যে ড্রাইভার সাহেব, ইনি এই ট্রেনটা চালিয়ে নিয়ে এসেছেন। তো ওনার সাথে আসলে ওনার একটা ইন্ট্রো নিতে চেয়েছিলাম, কিন্তু উনি ব্যস্ততার কারণে হয়তো সময় দিতে পারছে না, কারণ হাতে সময় কম। কারণ ট্রেনটা কিন্তু ঠিক পনেরো থেকে বিশ মিনিটের ভিতর আবার এখান থেকে যাত্রী নিয়ে বেনাপোলের উদ্দেশ্যে রওনা হবে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। যারা নতুন দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। মোংলা রেল স্টেশন খুবই মনোমুগ্ধকরভাবে সাজানো হয়েছে এবং দুপুরবেলা হলেও যাত্রী কিন্তু বেশ আসছে। যদিও যারা শিল্প কারখানায় কর্মরত আছে বা মোংলায় যারা অফিস করে তাদের এই ট্রেনে আসলে কোনো কাজেই আসবে না, কারণ দুপুর টাইমে কেউ যাওয়া আসা করে না, বেশিরভাগই সকালে। তো যদি সকাল সাতটায় ট্রেন আসে এবং সাড়ে সাতটায় বের হয়ে যায়, এটাই হবে খুবই একটা ভালো সিদ্ধান্ত। এবং বিকেল পাঁচটায় আসে, সাড়ে পাঁচটায় বের হয়ে যায়, তাহলে আমি মনে করি যে এই এলাকার বা দূর দূরের সবাই খুবই খুবই উপকারিত হবে এবং এটাই আমরা সবাই চাই। ভিডিওটি সবাইকে শেয়ার করার অনুরোধ রইল। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।